আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের দিনে কি করব তা আপনাদের মাঝে তুলে ধরবো, চলেন দেখা যাক। যেহেতু আমি কোয়েল পাখি ফার্ম দিয়েছি, আপনারা আগের ভিডিওতে দেখছিলেন যে মুরগি দিয়ে কোয়েল পাখির বাচ্চা ফুটাইছিলাম, কিন্তু পাখিগুলো অনেক বড় হয়ে গিয়েছে, ওগুলা ডিম পারতাছে, যার কারণে আগে যেগুলো ডিম পারতো ওগুলাও আর এখন নতুনগুলাও ডিম পারতাছে, তাই দুটোটাই একসাথে করে ফেলবো। তা খাঁচা রাখার জন্য আমি ভিতরে পরিষ্কার করে নিয়ে ইট দিয়ে রেখে দিয়েছি। তা যেহেতু নতুন খাঁচায় জীবাণু থাকে অনেক, তাই আমি জীবাণু স্প্রে করে নিলাম। আর এই খাঁচাটা অন্যরকম, আগে ছিল নিচে, মানে পায়খানা জায়গা ছিল নিচে পড়ে যেত, তা এবারে খাঁচায় নতুনভাবে করেছি যে ট্রে সিস্টেম করে। তা আমার নিজের হাতেই তৈরি করে নিয়েছি ট্রেগুলো বুট দিয়ে, ফাইবার বুট দিয়ে। আর এই খাঁচাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বলে যাবেন। এই খাঁচাটা লম্বা আছে সাড়ে চার ফুট আর প্রস্থ আছে আড়াই ফিট। দুঃখের বিষয় আগেই বলতেছি আপনাদের মাঝে, সরি, যেহেতু খাঁচাটা আমি তৈরি করছি কিন্তু খাঁচা কিভাবে তৈরি করতে হয় আপনাদের মাঝে দেখাতে পারি নাই। তা আমার এই খাঁচাটা আমি একা একাই কাজ করছি, মানে অল্প অল্প করে প্রায় তিন মাস ধরে এই খাঁচাটা তৈরি করছি। যেহেতু আপনারা আগের ভিডিওতে দেখছিলেন যে আমি ইটের বাটায় কাজ করি, বাট ওরকম আমার সময় হয়ে আসে না, যেহেতু সকালবেলা চলে যায় আবার বিকেলবেলা বা রাত্রে চলে আসি, তাই যেই টাইমে যেই যতটুকু সময় পেয়েছি ততটুকু সময়েই খাঁচাটা তৈরি করছি। তা চলেন ফার্মের বিষয়ে আসা যাক। যেহেতু পাখি আমি মুরগি দিয়ে ফুটাই ডিমগুলো, তাই এগুলো ফুটিয়ে নিয়েছিলাম, পঁচিশটা ডিম দিয়েছিলাম, বাট এখনও বাইশটা কোয়েল পাখির বাচ্চা আছে। তা আপনাদের দোয়ায় আমার ফার্মটা বাড়িয়ে নিতে পেরেছি, তা আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। খাঁচার ট্রেগুলো ছাই দিয়ে নিচ্ছি, যেহেতু পাখিগুলো পায়খানা করার পর গ্যাস ছুটে, তাই এইগুলো যেন গ্যাস না ছুটে। আর এই ট্রেগুলো প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন পরিষ্কার করে নিতে হবে। আপনারা আগের ভিডিওতে দেখছিলেন যে আমি খাঁচা তৈরি করছিলাম, কিন্তু ডিম পারলে যেন সামনের দিকে চলে আসে, আর এই খাঁচাটাও প্রায় ওরকমই বানিয়েছি যে ডিমগুলো সামনে চলে আসে। তাই আমি শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে পাখি তোলা। তা এখানে পুরুষ পাখি কয়টা আছে আর মহিলা পাখি কয়টা আছে তা ভিডিও মাঝে আপনাদেরকে বলে যাব। যেহেতু পাখি অনেকগুলা, তাই আমি একটি খাতা কলম নিয়ে নিব যে লেখার জন্য পাখি কয়টা আছে লিখতে পারি, তা মুখে রাখা তো সম্ভব না, তাই পাখিগুলা তোলা শুরু করে দিলাম। চলেন পাখিগুলা তোলা যাক। আপনাদের মাঝে কথা বলতে বলতে পাখিগুলা প্রায় অর্ধেকগুলা তোলা শেষ। ফাইনালি পাখিগুলা তুলে ফেললাম। ফাইনালি পাখিগুলা তোলা শেষ। তাই প্রথমেই খাদ্যগুলো দিয়ে নিলাম যে পাখিগুলা খায় কিনা। আমার কাছে সবচেয়ে এটাই ভালো লাগে, পাখি যখন মুখ বের করে খাদ্য খায় তখনই আমার সবচেয়ে ভালো লাগে। আরেকটা জিনিস ভুলে গিয়েছিলাম যে খাঁচায় যে পাখি তুললাম খাতায় লিখে, আর এখানে প্রায় উনত্রিশটা মতন আছে মহিলা পাখি আর সাতাশটা আছে পুরুষ পাখি। যেহেতু দাড়িটা খালি হয়ে গিয়েছে তাই টের পাখিগুলো দাঁড়িতে নিয়ে আসলাম বর্ডার দেওয়ার জন্য। পাখি তুলতে না তুলতে কিছুক্ষণ পরে ডিম পাড়া শুরু করে দিল। হাই গাইস, যেহেতু ভিডিওটা আমি একা একা করতেছি, জানি না কেমন হয়েছে ভিডিওটা, আপনারা কমেন্টে বলে যাবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়াতে অবশেষে আমার স্বপ্নগুলো পূরণ হয়েছে। আজকের মতন এখানে ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।